সুলাইমান ডাক দেখো জিন পরিবারে শোন, আরেকটা আশ্চর্য জিনিস করতে হবে। কি আশ্চর্য? রানী বিলকিস যে 1500 মাইল দূরে তার বাসভবনটা তালা মাইরা রেখে আইছে, বিলকিস আমার বাড়িতে আইসে যেন দেখে তার বাসভবনটা তার আগে আমার বাড়ির সামনে আইনে ফালাইয়া দিছ। বিলকিসের সিংহাসন আমার বাড়ির সামনে আনো। জিনারে কয় এটা কেমনে আনতাম, এটা ওজন না, সাততলা একটা বিল্ডিং। কয়টা উগরাই লইবি মাটির নিচ থেকে, কয়টা তো ফাইলিং করা রড দেখো, রডের খাঁচা শুদ্ধ তুলি আলবি। এখন তো জিনরা মোসরা মোসরি শুরু হয়েছে, কোনটা না কোনটা। একটা আছিল ইফরিত, এটার নাম কি? ইফরিত। এটার বয়স 2600 বছর। কয় বছর? 2500 বছর শেষ হইয়া শুরু হয়ে 2600 বছর, 2500 শেষ, 2600 বছর তার বয়স। এটা দানবের মতো, এটা আমি পারবো। আল্লাহু আকবার। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নে, আল্লাহ বলে জিনের মধ্যে একটা শক্তিশালী জিন দাঁড়াইছে, দাঁড়ায় বলে আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা। ওগো আল্লাহর নবী সুলাইমান, তামাম দুনিয়ার বাদশা সুলাইমান, আমি ইফরিত এই রানী বিলকিসের সিংহাসন, বিলকিস এখানে আসার আগেই আপনি যে বৈঠকে বসছেন এখান থেকে দাঁড়ানোর আগেই সিংহাসন হাজির করে দেব। আল্লাহু আকবার। আপনি যে চেয়ারে বসছেন কি করবেন? কই না একটা মিটিং আছে, মিটিং করবো। মিটিংটা শেষ কর কতক্ষণ লাগবে? আধা ঘন্টা। কয় মনে করেন আধা ঘন্টার আগেই ধরেন 20 মিনিটের মধ্যে আমি এই পুরা বিল্ডিংটা মাটিতে উগরাইয়া আপনার সামনে এনে ফালতাছি। জোরে কোন আল্লাহু আকবার। সুলাইমান কো দেখছো কারবার পাওয়ার, 20 মিনিট লাগবো তোর? কহ 20 মিনিট, এত বড় একটা বিল্ডিং, এটা একটু লড়াই ছাড়া উগরান লাগতো না, সময় লাগতো না। সুলাইমান কো হবে না, 20 সেকেন্ডের ভিতরে আনতে হবে। কি এর 20 মিনিট বেড়া, 20 সেকেন্ডের আগে আনতে হবে। কোনটা পারবে সেইটা তারা। কত হইলে আমরা পারতাম না। কত বাইটটা বাইটটা তোর সামনে আইতে কইছে কাটা, হেই পারবে না সামনে বুঝিস কা, জিন ফরিরে সবটি উঠাই দে, তোর ফিসে ইনসান সামনে আসো, মানুষ সামনে আসো। যেরকম আল্লাহু আকবার। এটা মানুষে ছাড়া কেউ পারবে না, মানুষ হলো সৃষ্টি, সামনে আসো। এবার ইনসান সামনে আইছে, স্টেজের থেকে জিন মন্ত্রী, জিনের মতো অনেক মন্ত্রী ছিল, জিন মন্ত্রীদেরকে নামায় দিয়েছে, এটা তারাইতে ইনসান মন্ত্রী আমার সাইড কিনারে বহ। সুলাইমানের ক্যাবিনেট মন্ত্রী ছিল 350। ধরে আল্লাহু আকবার। মানবের দানবে মিলে মন্ত্রী আছেন কয়শো? 350। উজির নাজির লয়ে চলতো। কি মনে করছেন আপনার? নিজের স্ত্রী আছিল 100 জন। যেরকম আল্লাহু আকবার। আজকে মুসলিম শরীফে পড়াইছি, এক বর্ণনা পাওয়া যায় 60, এক বর্ণনা 70, এক বর্ণনা 90, আরেক বর্ণনা 99। আবার ব্যাখ্যার মধ্যে লেখে এটি তো সব স্ত্রীর সংখ্যা, আর বাঁধি ছিল 600 600 600। যেরকম আল্লাহু আকবার। কোন বর্ণনা পাওয়া যায় 400 স্ত্রী আর 600 বান্দি, এই 1000 কাফেলা নিয়া 1000 রুমওয়ালা বিরাট বড় সিংহাসন সুলাইমান বাতাসে হেলিকপ্টারে চড়তেন, অর্ধেক বেলায় পৃথিবীর এই মাথার থেকে ওই মাথা চলে যাইতেন। যেরকম সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, জিনেরা সরো, 20 মিনিটে রানী বিলকিসের সিংহাসন আনলে হবে না, আরো তাড়াতাড়ি আনতে হবে। এটা তোমরা পারবা না, ইনসানে পারবে। জিনেরা দূরে গেছে, এবার মানুষগুলো আইছে। ওই ফরিদের মধ্যে জিনের মধ্যে মন্ত্রী এদেরকে স্টেজ থেকে নামায়, তোরা নাম, ইনসান মন্ত্রীদেরকে আইতে দে। এবার মানব মন্ত্রীরা স্টেজে বইসে, মানব শ্রোতারা সামনে বইসে। এবার ডাক দেখো কে পারবা? ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। আল্লাহ বলেন যার কাছে কিতাবের এলেম ছিল, এরকম একটা আলেম লাফ দিয়ে দাঁড়ায় পড়ছে। জোরে কোন আল্লাহু আকবার। ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওই ব্যক্তিটা দাঁড়াইলো যে ব্যক্তির ভিতরে কিতাবের এলেম ছিল, আলেম ছিল। এলেমের কত পাওয়ার এবার চিন্তা করেন। ও আলেমটা সুলাইমান নবী ডান পাশে বসা, হে লাফ দিয়ে দাঁড়ায় গেছে। উনার নাম হযরতে আসেফ ইবনে বারখিয়া। কি নাম? আসেফ ইবনে বারখিয়া। সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই। বলেন কি ভাই? আপন খালতো ভাই। সুলাইমান নবীর আপন খালাতো ভাই হযরতে আসেফ ইবনে বারখিয়া সুলাইমানের ডান পাশে বসা, লাফ দিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তারফুকা। জোরে কোন আল্লাহু আকবার। ডাক দেয়া করে আল্লাহ নবী সুলাইমান, ও দুনিয়ার বাদশা সুলাইমান, আমি তোমার ক্যাবিনেট মন্ত্রী, আমি আলেম, আমি তোমার খালতো ভাই আসিফ ইবনে বরখিয়া বলছি, চোখের পলকে সিংহাসন হাজির করে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আমি চোখের পলকে বিলকিসের সিংহাসন আপনার সামনে এনে দিব। সুলাইমান কো কি করছ তুই, আমার তো মাথা ধরে না, চোখের পলকে নিয়ে আসবি? কহ কেমনে আনবি? কো চোখ বন্ধ করেন। সুলাইমান নবী চোখ বন্ধ করছে, ক খোলেন, খুলছি, কো এই দেখেন সিংহাসন হাজির। জোরে কোন আল্লাহু আকবার। একদম খালি চোখটি সুলাইমান নবী বন্ধ করছে, সাথে সাথে খুলেন, খুলছি, এই যে দেখেন এই সিংহাসন, এইটাই রানী বিলকিসের সিংহাসন। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায়ে মালো ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। জোরে কোন মারহাবা। এ বন্ধু, বলছিলাম একটা পাওয়ার, একটা শক্তি, এটাকে বলা হয় ইলম। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছে, ওই সামনে দুইটা পোলাপান, তিন চারটা পোলাপান বল খেলতেছে, এমন জোরে শট মারছে, বল আইসা পড়ছে সামনে। ঈদগার মাঠে বয়ান করতেছে আবু হানিফা, ঈদগার মাঠ বিরাট বড় মাঠ, ওই মাথার মাঠে বাচ্চারা বল খেলতেছে, হঠাৎ করে শট মারছে গো, বল এসে আবু হানিফার সামনে পড়ছে। আবু হানিফা, এই ফুলাপান এটা কেডা রে, এনে ওয়াজ করতেছে উনুস না, এনে বল মারছিস কি লেগা? ফুলাপান দৌড়ায় এসে বল নিত। হুজুর কয়, আয় বল নে আয়, আর এরকম জোরে হাই শট দিবে? আর শট দিতাম না হুজুর, এটা মেসির শট মারছিলাম তো জোরে, একবার আমনের কাছে আয় পড়ছে বলটা, আর দিতাম না, বলটা দিয়ালাম। হুজুর কয়, আয় লইয়া যায়, কাছে এসে দাঁড়াইছে, দাঁড়ায় এখন কোনটাই আয় না। কুদ্দুচ্চা যা, কুদ্দুচ্চা কয় না আমার ভয় লাগে, কয় হে দুচ্চা যা, হে দুচ্চার ভয় লাগে, এ সমেত তুই যা, সমেতদের ভয়, জামাইল্লা যা, জামাইল্লার ভয় লাগে, একটা আয় না। এখন শেষে 11 নম্বর খেলোয়াড় কয়জন? 11 জন না, 11 নম্বর নাম হলো বিপ্লব। এটার নাম কি? হে বিপ্লব বেজা। বিপ্লব বেজা কয় আমার কি হুজুর খায় লাগবো, আমার বল আমি নিয়াম, আয়া কাপলা দিলে দৌড়। হুজুরের সামনে ইমাম আবু হানিফার সামনে তো বলটা নিতে দিয়ে দৌড়। আবু হানিফা কয় দেখছো রে, হেডি সাহস পায় নাই, কুদ্দুচ্চেও না, ফের দুচ্চেও না, জামাইলেও না, সমেত দেও না, এ বিপ্লব বেয়া বলটা খাপলা দেখো হুজুরে কি খাই লেবো, হুজুর কি বাঘ, আমরার বল আমরা নিয়াম, হুজুরে কি তা করবো? এই করছে কি বলটা নিয়াম আছে দৌড়। আবু হানিফা কয়, এই বিপ্লব খারো, তোর নাম কি? ক বিপ্লব। কিতা করবান, আমার কারিতে কুসুন করে কি করবান? ক বাবা মাফ চাই, তোরে কিচ্ছু করতাম না, তুই আমার বটো চাইছে। ইমাম আবু হানিফার দিকে চাইছে, আবু হানিফা কয় সোজা একারো, বুকটা টান দে, দিছে টান, কি করবেন করেন। কিচ্ছু করতাম না, তোর একটু দেখি। মাথার থেকে তিনবার ফাও পর্যন্ত টস মারছে। এই টস, দুইটা টস আছে না গো, এই টস দিয়ে মারছে। মারার কো বাবা বুঝছি, যাও যাও, তুমি তো পারবা, তোমার বউয়ের ভাড়া শক্ত, যাও। হে বিপ্লব বল নিয়ে যায়, খেলা শুরু করছে। এখন মুরব্বীরা যা ওয়াজ শুনতাছে, এরা হুজুর কি দেখছুন? যা দেখছি কন যাইতো না। কন হুজুর কন কি দেখছেন বলেন, হুজুর কি দেখছেন বলেন। হুজুরে কয় আমি দেখছি এর জন্মের ঠিক নাই, এটা যারও সন্তান, এর মা আছে, এর বাপের কোনো পরিচয় নাই। হুমা এটা কিতা কইন, এটা আমনি দেখছুন কিবা? আল্লাহ দেখাইছে চোখের মধ্যে পাওয়ার আল্লাহ দিচ্ছে, ধরে কোন আল্লাহু আকবার। এরে কয় আলেম। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা।
আল্লাহ মারেফতওয়ালাদেরকে এমন চোখ দান করে, এই চোখ দিয়ে তারা দেখে, তুমি আর আমি দেখি না। কথা কোন ঠিক কিনা? ইমাম আবু হানিফা ডাক দেখো, আমি কি দেখছি কমু না? কয় হুজুর কন কন। আমি দেখছি ছেলেটা যারও সন্তান। কয় হুজুর এটা বিশ্বাস হইল না, আপনি যারও সন্তান আপনি কইলইব, আমরা তো জানি ছেলেটা বাড়ি হেই বাড়িটা এরা বাড়ি, এর বাপ মা সব আছে। চ্যালেঞ্জ করলাম এর বাপ নাই। কি কোন বাপ নাই? চ্যালেঞ্জ করলাম আমি, যাও। দুইজন মুরব্বী গেছে, আপনারা দুইজন যান, দুইজন গেছে। যায় ক বিপ্লব বল খেলতেছ, ক একটু তোর বাড়ি যাইতে আসলাম, যাবি? ক চলেন। বাড়িতে গেছে। তোরা বাড়ি কোনটা? ক এই বাড়ি। যায় দেখে বুড়া চাচা, বুড়া চাচা চেয়ারে বইরিস। চাচা মিয়া, এ বিপ্লবের বাপের নাম কি কয়েছে? কি লেগে কি কাজে লাগাইছে? কাজে লাগাইছে না এমনি। বিপ্লবের তো বাপ নাই। ও আপনি কি তো কোন? কয় না এর বাপ নাই। তো বাপ নাই বিপ্লব হয়েছে কেমনে? আহা, এটা তো আর একটা ইতিহাস, এটা কয়ে লাভ নাই। কোন বলেন। চাচায় কয় শোনেন বাবা, এর মা লাভলি আমরা ঘরের কাজের বুয়া ছিল, ছোটকালে কাম করার জন্য আনছিলাম, কাজ করতে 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 মেয়েটা বিয়ার লায়ক হয়েছে, ডাঙ্গর হইছে, বিয়া দেওয়ার জন্য ছেলে খুঁজতাছি, ছেলে খুঁজতাছি, বিয়া দেলাম, ছেলেটা বড় হয়ে গেছে, আম্মু বাড়িতে কাম করছে ছোট থেকে, কাজের মেয়ের কাজ করতে হতে পারে, বাড়িওয়ালা বিয়া দেয়া দেয় না, দেয় না গো?